আপনি কি আপনার নামের পাশে এরকম ফলো বাটন সেট করতে চান? আপনি কমেন্ট করলে আপনার নামের পাশে ফলো বা ফলো লেখা আসবে, এরকম করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে দেখাবো কিভাবে এই ফলো বাটন আপনারা সেট করবেন আপনাদের নামের পাশে। বন্ধুরা, আপনি যদি ফেসবুক পেজ বা প্রোফাইলে কাজ করে থাকেন এবং সেখানে থেকে যদি কিছু অর্থ উপার্জন করতে চান এবং আপনার ফলোয়ারের সংখ্যা বাড়াতে চান, তাহলে অবশ্যই আপনাকে এরকম ফলো বাটন সেট করতে হবে। ফলো বাটন সেট না করলে সবাই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, তখন আপনি অ্যাকসেপ্ট করলে সেটা ফ্রেন্ড হবে। আর যখন এই ফলো বাটন সেট করবেন তখন কিন্তু আপনাকে আর কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, আপনাকে ফলো করতে হবে। আর যখন সে ফলো করবে তখন কিন্তু সে আপনার ফলোয়ার হয়ে যাবে। হ্যাঁ, এখন বন্ধুরা আসলে আপনারা সবাই জানেন ফেসবুকে কোনো ক্রাইটেরিয়া নেই মনিটাইজেশনের জন্য। আগে পাঁচ হাজার ফলোয়ার ছিল এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম ছিল, কিন্তু এখন সেরকম কোনো ক্রাইটেরিয়া নেই। কিন্তু ক্রাইটেরিয়া না থাকার কারণেও আপনার প্রয়োজন ফলোয়ার বাড়ানোর, কারণ যত ফলোয়ার হবে তত ভিউ বেশি হবে। আপনি বুঝতে পারবেন যে আপনার দশ হাজার ফলোয়ার কিংবা বিশ হাজার ফলোয়ার, তাহলে ভিউ বেশি হবে, আপনি সেই অনুযায়ী কাজ করতে পারবেন। তাই বলছি ফলোয়ার ফেসবুকে ক্রাইটেরিয়া না থাকলেও কিন্তু আপনার এরকম ফলোয়ারের খুবই প্রয়োজন। আর এই কাজটা আপনারা কি কিভাবে করবেন, এতক্ষণ যারা আমার সাথে ছিলেন আপনাদের কাছে আমি অনুরোধ করব ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করবেন, সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, এইরকম ফলো বাটন কিভাবে সেট করবেন সেটা দেখার জন্য আমাদের চলে যেতে হবে মোবাইল স্ক্রিনে। তাহলে চলেন বন্ধুরা মোবাইল স্ক্রিনে পুরো ভিডিওটা দেখেন এবং নিজে নিজে করতে পারবেন একশো পার্সেন্ট শিওর। চলে চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন আসার পর আপনারা আপনাদের অফিসিয়াল ফেসবুক অ্যাপস এটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখতে পারবেন আপনাদের নাম প্লাস প্রোফাইল আইকন। এই নাম প্লাস প্রোফাইল আইকন এখানে ক্লিক করবেন। করার পর সাইডে দেখতে পারবেন সেটিংস অপশন। দেখেন সেটিংস একটা অপশন আইকন দেখা যাচ্ছে, এই সেটিংসে ক্লিক করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনাদের আর একটা কাজ করতে হবে। যদি আপনাদের প্রোফাইল অথবা পেজ লক করা থাকে তাহলে কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন না। তাই আপনাদের বলবো আপনাদের পেজ বা প্রোফাইল অবশ্যই আনলক করে রাখবেন এবং প্রফেশনাল মোড চালু করে রাখবেন। আরেকটা কথা, হয়তো আপনি লাইক করতে ভুলে গেছেন বন্ধুরা, এই সুযোগে একটা লাইক করে দেন। এইখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেসে আসার পর আপনারা নিচের দিকে একটু স্ক্রল করে চলে যাবেন। এখানে দেখতে পারবেন, এই যে দেখেন একটা লেখা, এই লেখা দেখতে পাবেন।
How can find you contact you, how can people can find and contact you, আপনারা এইখানে চলে যাবেন। এইখানে আসার পর এরকম একটা ইন্টারফেস আপনারা পেয়ে যাবেন। এখানে দেখেন প্রথমে লেখা আছে who can send you friend request, এখানে তার মানে আপনাকে কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে। তারপরে who can see your friend list, আপনার ফ্রেন্ড লিস্ট কে দেখতে পারবে। এখানে প্রথম যাবেন, প্রথমে এটাকে আপনি ফ্রেন্ড অ্যান্ড ফ্রেন্ড অথবা এভরিওয়ান করে দিবেন, কারণ মানে ফ্রেন্ড অ্যান্ড ফ্রেন্ড এটাই ভালো, এভরিওয়ান করা যাবে না, এখানে ফ্রেন্ড অ্যান্ড ফ্রেন্ড করে রাখবেন, তারপরে সেভ করে দিবেন। তারপরে দ্বিতীয় option who can see your friend list, মানে আপনার ফ্রেন্ড লিস্টটা কে দেখতে পাবে। এখানে আপনারা অনলি মি করে রাখবেন। আর যদি আপনি চান যে সকলেই আমার ফ্রেন্ড লিস্ট দেখতে পারুক তাহলে পাবলিক করে দিবেন। আর যদি আপনি নিজের পার্সোনাল এবং প্রাইভেসির কারণে কাউকে না দেখাতে চান তাহলে অবশ্যই অনলি মি করে রাখবেন। তারপরে এখানে অনেকটি অপশন পেয়ে যাবেন, এগুলো এখন প্রয়োজন নাই, এখান থেকে চলে আসবেন, ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে আসার পর আবার একটু নিচের দিকে স্ক্রল করে চলে যাবেন। এই দেখেন এখন এখানে পেয়ে যাবেন followers and public content, followers and public content. এই ফলোয়ার্স এন্ড পাবলিক কন্টেন্টে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই দেখেন প্রথম অপশন একটা পেয়ে যাবেন who can follow me, আমাকে কে কে ফলো করতে পারবে। Who can see your followers on your timeline, আমার টাইমলাইনে আমার ফলোয়ার কে কে দেখতে পারবে। এই দেখেন অনেকগুলো অপশন চলে যাবে। এইখানে আপনাদের মূলত কাজ করতে হবে। প্রথম option who can follow me, আমাকে কে ফলো করতে পারবে। এখানে আপনারা অবশ্যই এটা পাবলিক করে রাখবেন, মানে পাবলিক আপনাকে ফলো করে রাখবে। এরপর আপনি চাইলে পরবর্তী স্টেপগুলা এরকম করে রাখতে পারেন, পাবলিক দিতে রাখতে পারেন, only me, public, public, public এরকম করে রাখতে পারেন। কিন্তু মূলত প্রথম কাজ হলো আমাদের প্রথমটা who can follow me, আমাকে কে ফলো করবে সেটাই এরকম করে দিবেন। দেওয়ার পর আপনারা ব্যাগে চলে আসবেন, মোটামুটি কাজ কিন্তু কমপ্লিট। ব্যাগে চলে আসবেন, তাহলে আপনাদের সবকিছু কমপ্লিট হয়ে গেল। আপনারা চাইলে এখন আপনাদের নামের পাশে ফলো বাটন সেট হয়ে গেছে। এটা হয়তো বা কিছু কারো কারো ক্ষেত্রে ইনস্ট্যান্ট কাজ করবে, কারো কারো দু একদিন চব্বিশ ঘন্টা লেট হতে পারে। এখন আপনারা যাকে কমেন্ট করবেন আপনার নামের পাশে অবশ্যই ফলো ফলো লেখা আসবে।